ভালো আছেন আপনারা সবাই? আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই নাজরা বিভাগের, তাই না?
জি।
নাজরা শব্দের অর্থ কি জানেননি? নাজরা মানে দেখি দেখি পড়ে। নাজরা মানে কি? তার মানে নাজরার পরের স্টেপ কোনটা? হিফজ। তাহলে নাজেরা এমন একটা বিষয় যেখানে পুরা কোরআনে কারীম খুব শুদ্ধ করে বিশুদ্ধ করে পড়তে হয়, তাই না? আপনাদেরকে আমি কয়েকটা জরুরি কথা বলি। এক নম্বর বিষয় হলো আপনারা পবিত্রতার ব্যাপারে খুব গুরুত্ব দিবেন। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি জিনিস সেটা না কোরআনে কারীম না? সূরা ওয়াকিয়া পড়ছেন না আপনারা? সেখানে একটা আয়াত আছে, লা ইয়ামাসসুহু ইল্লাল, অর্থাৎ কোরআনে কারীম পবিত্র হওয়া ছাড়া কি করা যায় না, স্পর্শ করা যায় না। মনে করো এটার উপরে তো আরবি কোনো লেখা নাই, ডাল, এটা ধরতেও কিন্তু ওযু লাগবে। মনে করো এটা একটা সাদা কাগজ, এটা কোরআনে কারীমের একটা মর্যাদা মর্তবা, এটা ধরতেও কি লাগবে? তাহলে এক নম্বর হলো ওযু ভাঙ্গার কারণগুলো তোমাদের জানা আছে না?
জি।
তাহলে ওযু ভাঙ্গার কারণ যাদের ওযু ভেঙ্গে যায় বাস ওযু করে সুন্দরে বসতে হবে। পবিত্রতা এটা মারাত্মক বিষয়। টিস্যু ব্যবহার করতে হবে। সবার কাছে টিস্যু আছে না? পকেটে গোলায়া টিস্যু করে রাখবা। এটা তোহরু, পরিষ্কার পরিচ্ছন্নতা কিসের অঙ্গ? দুই নম্বর হলো মেসওয়াক। সিওয়াক মুতাহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির-রব। মেসওয়াকটা না মানুষের মুখ পরিষ্কার হয়। কি পরিষ্কার হয়? এবং আল্লাহ তাআলা কি হন? কথা আমার কথা খেয়াল করতেছো? আল্লাহ তাআলা কি হন? খুশি হন। আর মেসওয়াক করলে মেধা শক্তি বাড়ে, দেমাগ খোলে, ব্রেন খোলে, নামাজে সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। এরপরে বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করা, দেখে দেখে পড়া। নাজারা মানে কি? সাইকেল চালানো নিতে পারো কে কে এখানে দেখি শিখছো সাইকেল চালানো? পারতাম। সাইকেল চালাইছে শিখছো যে তোমাদের একজন ড্রাইভার ছিল না? কে ড্রাইভার ছিল না একজন? ড্রাইভারে কি বলতো তোমাদেরকে সবসময়? কি বলছে? পিছনে তাকাইতে নিষেধ করছে, ডানে বামে তাকাইতে কি করছে? নাদারা মানে তুমি সাইকেল চালাইতেছো, মানে তুমি আঙ্গুল যেটা, এটা শাহাদাত আঙ্গুল, এটা থাকবে যেটা পড়তেছো এটার উপরে, আর চোখ থাকবে কোথায়? সামনের পড়ায়। কোন পড়ায়? কোনটার পর কি আসতেছে এটা তোমার খেয়াল রাখতে হবে। এই নাদারা বিভাগ এই কথাগুলো মনে রাখো। তোমাদের সতেরোটা মাখরাজ, আরবি হরফ কয়টা? মাখরাজ কয়টা? মাখরাজ কাকে বলে? এই সতেরোটা মাখরাজ একদম ঠোঁটস্থ, কণ্ঠস্থ, মুখস্থ সব থাকতে হবে। মনে করো আমি বললাম লাম, লামের মাখরাজ কত নম্বর? এটা বলতে হবে। আট নম্বর কি?
লাম। এরপরে মনে করো পড়া অবস্থায় হরকত, এরপরে দুই জবর দুই জবর দুই ফাঁসকে তানবিন, তাসদিদ, কেমন? খাড়া জবর, উল্টা পেশ, খাড়া জের, এরপরে জবর জের পেশ, ওয়াজিব গুন্না। প্রত্যেকটা শব্দকে তোমাদেরকে দেখে দেখে পড়তে হবে। যদি তোমরা দেখে দেখে ভালো করে সুন্দর করে পড়তে পারো, পুরা কোরআনে কারীম একবার যদি সুন্দর করে পড়া যায়, এটা তো একদম খুব দ্রুত গতিতে পড়ার বিষয়, বুঝছো না ভাইজিৎ? এটা খুব দ্রুত গতিতে কিসের বিষয়? পড়ার বিষয়। এখন তোমরা যদি দেখি দেখি ভুল পড়ো, এটা তো ঠিক না বেটা, তোমাদের খেয়াল রাখা দরকার। এখানে বলো তোমরা এখানে যারা পড়তে আসছো এই মাদ্রাসায়, এ তোমাদের আব্বা আম্মার অনেক একটা স্বপ্ন আছে না? কি স্বপ্ন? যে তোমরা ভালো হাফেজ হবা, ভালো আলেম হবা, আব্বা আম্মার জানাজা পড়াবা, কোথাও মসজিদে জুমা পড়াবা, কোথাও ইমামতি করবা, কোথাও তারাবি পড়াবা, কেউ ব্যবসা করবা, কেউ চাকরি করবা, কেউ প্রবাসে যাইবা, অর্থাৎ তুমি কোরআনের হাফেজ হইবে। বুঝো নাই কথা? আর পড়তে গিয়ে তো কষ্ট হবে, তাই না? পড়তে কষ্ট হয় না? আচ্ছা কষ্ট হয় না কোনটা? মাছ খাইতে তো কষ্ট হয়, কাটা বাঁচতে হয় না? ভাত খাইতে কষ্ট হয় না? চাবাইতে হয়, গিলতে হয়, প্লেট ধুইতে হয়, হাত ধুইতে হয়, তরকারি মাখতে হয়, সব কষ্ট না? কষ্ট ছাড়া জীবনে কিছু নেই। হাদিসে আছে যে ব্যক্তি কষ্ট করে করে কোরআন শরীফ পড়ে তার ডবল সওয়াব। কি? দুই সওয়াব, একটা হলো পড়ার সওয়াব আর একটা হলো কষ্ট করার সওয়াব। এই জন্য নাজারা বিষয়টা তুমি খুব গুরুত্বের সাথে বলো। আমি আমি তোমাদের হুজুর, আমি মুক্তবে পড়ছি, আমাদের মুক্ত আমরা মুক্তবে পড়াইছেন যিনি, উনি আমাদের মুক্তবের হুজুর ছিলেন, আমাদের মসজিদে একটা না একুশ বছর ছিলেন। ওনার কাছে মুক্তবে কায়দা পড়ছি আমি, আলিফ বাতা থেকে আমপারা পড়ছি, সূরা ইয়াসিন, ওয়াকিয়া, রহমান, এরপরে মুলুক, আয়াতে কুরসি, সূরা হাশর শেষ, এগুলো মুখস্থ করছি। এরপর হুজুর এক পারা পড়াই দিছে, তাসবিদ সহ পড়ছি আলহামদুলিল্লাহ। এখন তো পড়া যায়। তোমাদেরকে প্রতিদিন তিন বেলা তোমরা সবক দিতেছ, পড়তেছো, সেই ফজর থেকে পড়া শুরু তোমাদের সাড়ে সাতটা পর্যন্ত, আটটা থেকে সোয়া নটা পর্যন্ত, বারোটা থেকে একটা দশ পর্যন্ত, দুইটা দশ থেকে আবার পাঁচটা পর্যন্ত, তাই না? এরপরে মাগরিব থেকে আবার রাতের নয়টা প্রায় দশটা পর্যন্ত পড়তেছো। তো একটু মনোযোগ তো দিতে হবে, তাই না? কথা বলো, মনোযোগ দিতে হবে না? এ মনে করে এটা কি বালতি,
বালতি, বালতি, গ্লাস,
এটা কি গ্লাস, এটা কি গ্লাস, বসো বসো, এটা কি গ্লাস।
গ্লাস,
এখন মনে করো আমার পানি খাবো, আমার মন চাচ্ছে আমি পানি খাই, তাহলে এখন আমি পানি নিব এই কি থেকে, এটার নাম কি? মামপট। মামপট থেকে আমি পানি কি কোথায় ঢালতে হবে? গ্লাসে ঢালতে হলে গ্লাস বরাবর ধরতে হবে না? আচ্ছা যদি আমার গ্লাসে পানি ঢালা দরকার, আমি এখানে ঢালি, তাহলে পানি কি গ্লাসে জীবন ভর আসবে? আসবে না। তদ্রূপভাবে তোমার পড়ার যে পরিমাণ মনোযোগ দেওয়া দরকার, যদি তুমি মনোযোগ না দাও পড়া হবে? কথা বলো বেটারা, পড়া হবে? তো এখন থেকে মনোযোগ দেওয়া দরকার আছে কিনা বলো না?
বলো, মনোযোগ আছে? পড়াতে কি থাকবে? মনোযোগ থাকবে। একটা কোরআন শরীফ উল্টাও সবাই, তোমাদেরকে আমি একটা পদ্ধতি বলে দিই কিভাবে পড়বে। কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরাটার নাম কি বলেছে? সূরা কাউসার। সূরা উল্টাও সেটা আমি দেখাই তোমাদেরকে, বুঝাই, মনোযোগ দাও, উল্টাও সবাই কোরআন শরীফ উল্টাইছো? আচ্ছা দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুল কাউসার মাক্কিয়া। কাউসার না কাউসার? সা না সা? সা। আচ্ছা এবার দেখো, এবার এই দেখো বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে না তোমাদের এখানে? আচ্ছা, বিসমিল্লাহর প্রথম অক্ষর কি? তাহলে বাইরের মাখরাজ কি? আচ্ছা, এরপরে সিন, সিনের মাখরাজ কি? আচ্ছা এগারো। এরপরে মিম, মিমের মাখরাজ কি? আচ্ছা, এরপরে আলিফ, আলিফের মাখরাজ এক। এরপরে লাম, আবার লাম, এরপরে হা, এক নম্বর মাখরাজ, লামের মাখরাজ আট নম্বর না? আচ্ছা, এরপরে আলিফ, এরপরে লাম, এরপর র, র এর মাখরাজ দশ, এরপরে হা দুই নম্বর মাখরাজ, মিম কত নম্বর, নুন কত নম্বর? তাহলে এগুলো বুঝে আসতেছে না, এভাবে তোমার খেয়াল রাখতে হবে। ধরো বিসমিল্লাহির রহমানির রহিম, এবার দেখো ইন্না আ'তাইনাকাল কাউসার। দেখো হামজার নিচে কি? জের, জের কি? হরকত, জের কি? হরকত কারে কয়? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে, এটা কিয়ামত পর্যন্ত তাড়াতাড়ি পড়তে হবে, এটা এটা জোরে হবে না। মা যেটা, এটা তোমার মরণ পর্যন্ত মা থাকবে না, না বাবা, মা কখনো বাবা হয়, বাবা কখনো মা হয়, বলো? ভাত কখনো তরকারি হয়, তরকারি কখনো ভাত হয়? তো হরকত হরকতে থাকবে। হরকত কি থাকবে? হরকত মানে কি? তাড়াতাড়ি। হরকত মানে কি? হরকত কারে কয়? এক জবর এক জের এক পেশকে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। এবার দেখো নুন, এরপরে কি? নুনে তাসদিদ, নুনে কি তাসদিদ ওয়ালা হরফ কয়বার পড়া যায়? কেমনে কেমনে?
আচ্ছা, এবার নুনে তাসদিদ আর মিমে তাসদিদ হলে কি হয় বলো? ওয়াজিব গুন্না এক আলিফ টানতে হয়। কয় আলিফ টান? ইন। পড়ো সবাই পড়ো। এবার দেখো নুন আলিফ জবর, জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মদের হরফ হইলে হ্যাঁ এক আলিফ টানিয়া, তাহলে মদের হরফ মানে এক আলিফ টান। কি কইছি গো? এক জবর এক জের এক পেশ মানে কি? হরকত। হরকত মানে টানা ছাড়া, হরকত তো তাড়াতাড়ি, হরকত তো। আর ওয়াজিব গুন্না মানে কয় আলিফ টানতে হবে? আচ্ছা, জবরের বাম পাশে খালি আলিফ কয় আলিফ? এবার দেখো না, মদের উপর উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, বামে কি? তাহলে এই মদটারে কি মদ কয়? মধ্যে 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 মুনফাসিল কয় আলিফ টানতে হয়? এবার আসো, মধ্যে মুনফাসিল কি কোরআন শরীফে এক জায়গায় না হাজার হাজার জায়গায়? ইন্না, এখানে যেমন ওয়াজিব গুন্না আছে, মধ্যে মুনফাসিল এসেছে। যত জায়গায় নুনে তাসদিদ আর মিমে তাসদিদ হবে কি হবে? যত জায়গায় মদের উপর উপরে চিকন চিহ্ন বামে হামজা হবে কি হবে? মধ্যে। এই কথাটা মনে থাকবে। তাহলে মধ্যে মুনফাসিল মানে কয় আলিফ টান? ওয়াজিব গুন্না মানে কয় আলিফ টান? আচ্ছা, মদের হরফ হলে এক জবর এক জের এক পেশ করলে তাড়াতাড়ি। এই কথাগুলো কি বুঝে আসছে? তাইলে কেউ আজকে থেকে আর হরকত টানবে না, হরকত ওয়াজিব গুন্না ছাড়বো না, মনে রাখবে। আ আ বলো, আ আ আইন আইন হলকের মধ্যখান হইতে মনে করো একবার যদি তোমার আইন ঠিক হয়, পুরো কোরআন শরীফে একটা আইন না হাজার হাজার আইন, তাহলে সবগুলো ঠিক হবে কিনা? তোয়ার উপর তোয়াইয়ে জবর ওই ওই, তার তোয়া বেশ কম আছে নি? তার তোয়া বেশ কম নাই? আছে। ওই নুন খাটা জবর, খাটা জবর হলে কয় আলিফ টানতে হয়? এই শো লামকে কেন ধরবো? লামের উপরে জজম আছে, জমর কি আছে? আচ্ছা, কাফ জবর কাউ, সা জবর সা, সা সা, সা আর সিন বেশ কম আছে নি? সা আর সিন বেশ কম আছে? সার রা এখানে সিকন হবে না মোটা হবে? মোটা। রায়ের আগে কি আছে? জবর আছে। ইন্না আ'তাইনাকাল কাউসার। আ আ আইন আইন। ইন্না আ'তাইনাকাল কাউসার। কাল কাউ বলো কি?
الكوثر.
الكوثر. الكوثر. الكوثر.
সা আর সিনের পার্থক্য বুঝছো? আব্দুল হামিদ বলো, পুরা আয়াত বলো,
الكوثر. إنا أعطيناك الكوثر.
দেখি দেখি পড়েছে।
إنا أعطيناك الكوثر.
হ্যাঁ ইয়াসিন বলো,
الكوثر.
সিয়াম বলো, পুরা আয়াত বলো।
إنا أعطيناك
তই তই ত ত ত ত। ইন্না আ'তাইনাকাল কাউসার
إنا أعطيناك الكوثر.
ফাসাল্লি,
فصل
লামের নিচে জের, জের, জের মানে হরকত, হরকতের উচ্চারণ হ্যাঁ মনে রাখবে, এটা মরণ পর্যন্ত মনে রাখবে। হরকত মানে তাড়াতাড়ি, হরকত মানে কি? হরকত মানে এক জবর এক জের এক পেশকে হরকতের উচ্চারণ। ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, ওয়ানহার, ওয়ানহার।
فصل
ওয়াইয়ের ওয়ান জবর ওয়ান, নুন সাকিনের পরে হা আসছে ইজহার, ইজহারের হরফ কয়টি? হামজা হা আইন হা, নুন সাকিনের তানবিনের পরে ইজহারের ছয় হরফ আসলে ইজহার, ইজহার মানে স্পষ্ট করা করা। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আলামিন কওছে,
فصل لربك وانحر.
আব্দুল হামিদ কও, বসো বসো।
فصل لربك وانحر.
আব্দুল বাইজিদ বলো,
صل لربك وانحر.
আব্দুল ইয়া বলো, আব্দুল হাকিম বলো,
فصل لربك وانحر.
সাইদ বলো।
فصل لربك
ওয়ান ওয়ানহার।
وانحر.
ইন্না,
إن
এখানে কি গুণ হয়েছে? কয় আলিফ টানতে হবে? শানিআকা, সা কয় আলিফ টান? কেন নি টান হবে? কেন হবে না? হামজা টান হবে? কেন? কা টান হবে? কেন? হরকত মানি তাড়াতাড়ি, হরকত মানি হুয়াল আবে আবে আবে। কলকলা কয়টি? কি কি? বা জিম দাল, এটা নিচের দিকে হবে তাই না? ওফ তো উপরের দিকে হবে। আ ক আ ক আবে আজ আবে, বুঝছো না কথা? ইন্না শানিআকা হুয়াল আবতার। জাহিদ বলো।
إن إن شانئك
হুম বলো, দেখি দেখি বলো।
إن شانئك
হ্যাঁ আব্দুল্লাহ বলো,
إن شانئك هو الأبتر.
হামিদ বলো।
إن شانئك هو أبتر.
আবতার।
أبتر.
হ্যাঁ ভাই ইয়া বলো, আব্দুল সুবহান বলো।
إن شانئك هو الأبتر.
কাহুয়াল, হ্যাঁ আবার বলো।
إن شانئك هو الأبتر.
আব কেন হবে? এটা হামজা না? হলকে শুরু হইতে হামজা না? আবতার। জিসান বলো।
إن شانئك هو الأبتر.
আবতার। আমার এই ফড়ার আমি যে এইভাবে আজকে তোমাদেরকে বুঝেছি, বুঝছো বিষয়টা? তার মানে মদ মোট দশ প্রকার ঠিক থাকতে হবে, বুঝছো না? মদ মোট দশ প্রকার কি থাকতে হবে? লফজালাম চিকন মোটা কখন, রা চিকন মোটা কখন, মধ্যে আরজি কখন, মধ্যে তাবাই কত কখন, মধ্যে বদল কখন, মধ্যে লিন কখন, মধ্যে মধ্যে মুনতাসিল, মধ্যে মুনফাসিল, এগুলা কখন, বাস দেখলে বুঝবা। এক নম্বর তোমাদের সবচেয়ে যেটা ভুল হয়, হরকত গুলা টান হয়ে যায়। কোন হরকতওয়ালা হরফ টান হবে না, কোন হরকতওয়ালা হরফ কি হবে না? যেখানে টান নেই সেখানে টানবো না, যেখানে টান আছে সেখানে টান ছাড়বো না। কথা কি বুঝে আসছে? দেখি দেখি পড়া। মনে করো হাত থাকবে এখানে, দেখো চোখ মানে তন মন, শরীর মন চোখ কান দিল দেমাগ সব পড়াতে থাকবে। সব কোথায় দেখবো? কথা কও, সব কোথায় দেখবো? আমার চোখ পড়াতে, আমার আঙ্গুল পড়াতে, আমার কান পড়াতে, আমার হাত পড়াতে, আমার দেমাগ পড়াতে। এখন আমার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন, আমার কেউ নাই। এখন আমি আর আমার আল্লাহ। বলো, আমি আর আমি আমার। তোমরা এই যে নবীর সুন্নত বই পড়ছো না? আল্লাহ বলেন কি, পড়ো তো দেখি কেমন পড়তে পারো, বলছেন একটা। তা আমি এখন শুনাইতেছি কাকে? কাকে শুনাইতেছি? তো এই জন্য আমার পড়া হবে এক নম্বর কথা, হরকত গুলো তোমাদের টান হয়ে যায়, অক্ষরগুলো ঠিকভাবে উচ্চারণ হয় না। কথা বুঝে আসছে? আইন হা, আইন এই দুইটা শুদ্ধ হবে, পুরো কোরআন আইন হা শুদ্ধ হবে। হরকত তাড়াতাড়ি হবে, পুরো কোরআনে তাড়াতাড়ি হবে। মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, মধ্যে আরজি তিন আলিফ টান, মধ্যে তাবাই এক আলিফ টান, খাড়া জবর খাড়াদের উল্টা পেশ হলে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা এক আলিফ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও, কত বলো? নুনে তাসদিদ এক আলিফ ওয়াজিব গুন্না, মিমে তাসদিদ এক আলিফ ওয়াজিব, লফজে আল্লাহ লাম সিকন মোটা, এগুলোই তো পড়া না? এগুলো দেখলে তো সহজ, এগুলো তো তোমরা শিশুতে পড়ছো, প্রথমে পড়ছো, দ্বিতীয়তে পড়ছো, এখন নাজারায় গেছো, এত কঠিন না। বলো কোরআন পড়া সহজ পড়া, বলো কোরআন পড়া মজার পড়া, কোরআন পড়া নেকির পড়া, কোরআন পড়া আল্লাহর পড়া, কোরআন পড়া নবীর পড়া, কোরআন পড়া জান্নাতের পড়া, কোরআন পড়া সহজ পড়া, বলো কোরআন পড়া মজার পড়া, ভাত খায় মানুষ মজা করে খায় না? মজা মিষ্টি মজা করে খায় না? চকলেট মজা করে খায় না? আমি কোরআন মজা করে করে পড়বো। কোরআন কি পড়বো? মজা করে করে পড়বো। আমার পড়তেই হবে, যেহেতু পড়বোই, মনোযোগ দিয়ে পড়তে হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আজকে থেকে একটা কথা হোক, আমরা হরকত টানবো, যেখানে টান নাই সেখানে, যেখানে টান আছে সেখানে টান ছাড়বো। হা আইন ঠিক করবো, সা সিন ব্যবধান আছে, রাল ঝা ব্যবধান আছে, তাই না? আইন হামজা ব্যবধান আছে, তাই না? হা হা ব্যবধান আছে, ওফ কাপ ব্যবধান আছে, এগুলো ঠিক করব। না পারলে পাশে পাশে সহযোগিতা করব। তোমরা একে অপরের সহযোগী কিনা বলো? সে বলো সহযোগী কিনা? বলো সহযোগী কিনা? বলো। মনে করো কথার কথা, মনে করো তোমাদেরকে নাদারা সবাই এক জায়গায় দাওয়াত দিছে। এখন সবাই যেখানে দাওয়াত দিছে এরা বলছে যে সবাই আসলে একসাথে খাবার দিবে। তাহলে তুমি বুদ্ধিমান হলে কি আগে চলে যাবে না একসাথে যাবে? আগে যাইতে না কি লেগে? তাহলে সবাই মিলে যাওয়া ঠিক না? তাহলে সবাই যেহেতু এক জায়গায় দাওয়াতে যাবে, তাহলে সবাই একে অপরের মিলেমিশে যাওয়া দরকার না? তোমরা যেহেতু সবাই একসাথে ক্লাসে থাকো, নাজারা বিভাগ সবাই এক থাকবা, কি দেখবা? সবাই একসাথে চলবে না? ওই যে ওরা তিন ভাই দেখো না একসাথে চলে, এদের কেউ কথা কইতে ডরাই, সবাই মিলেমিশে থাকবে যে আমরা নাজারা, আমরা আমরা একসাথে আছি, আমরা পড়ালেখা শুদ্ধ করে বিশুদ্ধ করে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলো, মনে থাকবে আমার কথাগুলো? মনে থাকবে তোমাদের? একদম পড়া মনোযোগ দিয়ে পড়বে। আর তোমাদের যেহেতু নাজারা বিশুদ্ধবার ছুটি হয় এশারের পরে, তোমরা ফজর নামাজ কাজা করবে না, বলো ইনশাআল্লাহ। আম্মুরে বলে দিবে আমার ঘুম থেকে জাগাই দিবেন, আব্বুরে বলে দিবে আমার ঘুম থেকে জাগাই দিবেন। এটা বলবা আব্বু আমার নিয়ে মসজিদে যাবেন, আম্মু আপনি ঘরে নামাজ পড়বেন, ঠিক না? বাসায় যাও না তোমরা? আব্বুরে বলবে আব্বু কালিমে তৈবাটা হয় কিনা দেখি, কালিমে শাহাদাতটা হয় কিনা দেখি তো, সূরা ফাতিহাটা আমাকে শুনান তো, দরকার আছে না এগুলো? মনোযোগ দিয়ে তো করতে হবে, তাই না? মা বাসায় গেলে তুমি নিজে নামাজ পড়ো না, তো আব্বা আম্মা কেমনে পড়বে? একটু খেয়াল রাখবা ইনশাআল্লাহ। বলো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।